বন্ধুরা, আপনাদের শুভেচ্ছা জানাই কান্তজির মন্দির থেকে পায়ে হেঁটে টেকনাফ থেকে তেঁতুলিয়া ভ্রমণ সুবাদে। কান্তজির মন্দির এই আমার চতুর্থবার আসা। আর আজকের দিনটি বিশেষভাবে স্পেশাল, কারণ দুই হাজার বাইশ সালে যখন আমি প্রথম বাইসাইকেলে চৌষট্টি জেলা ভ্রমণ করেছিলাম তখন আসছিলাম, তখন এই যে বিশাল মানুষের দল ছিল। দেড় ঘন্টা সময় যাবৎ কান্তজির মন্দিরে আছি, দেড় ঘন্টা সময় যাবৎ কান্তজির মন্দিরে আছি পায়ে হেঁটে টেকনাফ থেকে তেঁতুলিয়া ভ্রমণ সুবাদে। তো আজকের দিনটি ভেরি স্পেশাল, কারণ হলো যে আজ থেকে প্রায় তিন বছর হয়ে গেল আগে আমি এসেছিলাম বাইসাইকেল চালিয়ে প্রথম এই কান্তজির মন্দিরে। তখনই এখানে এই বিশাল মানুষের দল ছিল, আজকে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল মাসব্যাপী মেলা চলছে। আচ্ছা বন্ধুরা, আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন প্রতিটি যে এক ছবি, প্রতিটি ছবির মধ্যে কিন্তু এক একটা গল্প, এখানে মহাভারত বা রামায়ণের একটা ইতিহাস রয়েছে আমি যতটুকু জানি। প্রতিটা গল্প, প্রতিটা ইটে ইটের গল্প রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ছবিগুলো কিন্তু কথা বলছে, হ্যাঁ, তো এটার ইতিহাসটা জানাটা জরুরি। আমি এখন মন্দির থেকে বের হয়ে গেলাম। এখানে মাসব্যাপী বিশাল মেলা চলছে, হাজার হাজার মানুষের দল। আমরা এখন সেই পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন বিশাল মেলা চলছে। এক পলকে আপনাদেরকে আমি একটু দেখাই নিতে পারি। আজকে দাদা মেলার কততম দিন?
আজকে তো মনে হয় মেলার
আট, আটতম দিন, আর বাইশ দিন চলবে। খুবই সুন্দর। আজকে আমি অবশ্য অনেক বাজা পোড়া খাওয়া হয়েছে। আপনাদের আমি এক পলকে মেলাটা দেখানোর চেষ্টা করছি। বিশাল মাসব্যাপী মেলা, বিশাল আয়োজন। এই বাবু, এটা মন্দিরের আরেকটি অংশ। আমি বাইশ সালে যখন এসেছিলাম তখন এখানে দাঁড়িয়েছিলাম, এখানে দাঁড়িয়ে আইসক্রিম খেয়েছিলাম। আমার মনে হচ্ছে এখনো মানে টাইম ট্রাভেলে দুই হাজার বাইশ আমি চলে এসেছি। সব মিলে আসলে অন্যরকম। আজকে আমার জন্য বিশাল বড় একটা পাওয়া ছিল।
দেন আমাকে একটা আইসক্রিম দেন। আমি যখন প্রথম এখানে আসছিলাম তখন আইসক্রিম খেয়েছিলাম, ভাবলাম ওই সেম জায়গার মধ্যে আইসক্রিমের বাক্সটা আছে, তো আইসক্রিমটা খাওয়া যাক। হ্যাঁ দেন আইসক্রিমটা, thank you. Same জায়গার মধ্যে দাঁড়িয়ে মানে আবার আইসক্রিম, thank you. তো এখন চলে যাব, আজকের মতন এখানে আমার ভ্রমণ শেষ, প্রায় দুই ঘন্টা যাবত।